প্রবল শীত থেকে বাঁচতে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক তরুণী গৃহবধূর। মৃতার নাম সরজিনা খাতুন, 19। তিনি ইটাহার ব্লকের সরুন অঞ্চলের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, চলতি মাসের 9 জানুয়ারি শীত নিবারণের জন্য আগুন পোহাতে গিয়ে দুর্ঘটনাবশত গুরুতরভাবে দগ্ধ হন সরজিনা। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে বলে পরিবার সূত্রে দাবি। এরপর উন্নত চিকিৎসার আশায় তাকে অন্যত্র স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযোগ, একটি দালাল চক্রের মাধ্যমে রায়গঞ্জের এক বেসরকারি নার্সিংহোমে সরজিনাকে ভর্তি করা হয়। মৃতার পরিবারের অভিযোগ, সংশ্লিষ্ট নার্সিংহোমে চিকিৎসক প্রথমে তাকে আইসিইউতে রাখার কথা বললেও বাস্তবে তাকে জেনারেল বেডে রাখা হয়। পর্যাপ্ত চিকিৎসা ও নজরদারির অভাবেই সরজিনার মৃত্যু হয়েছে বলে পরিবারের দাবি। মৃতার দাদা আবু নঈম চাঁদ বলেন, বিনা চিকিৎসার কারণেই আমার বোনের মৃত্যু হয়েছে। দালাল চক্রের মাধ্যমে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল। সময় মতো আইসিইউ দেওয়া হলে হয়তো আমার বোন বেঁচে যেত। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সংশ্লিষ্ট বেসরকারি নার্সিংহোমে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, মৃতার পরিবারের সদস্যরা নার্সিংহোমের রিসেপশন ভাঙচুর করেন এবং চিকিৎসকদের হুমকি দেন। অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে এবং নিরাপত্তার অভাবের কথা জানিয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং উত্তেজনা প্রশমিত করা হয়। এই ঘটনায় উভয় পক্ষের অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। চিকিৎসায় গাফিলতি, দালাল চক্রের ভূমিকা এবং ভাঙচুরের অভিযোগ সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোক ও ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে।
9 তারিখে পেশেন্টের আগুন পোহাতে গিয়ে আগুন লেগে যায় কাপড়ে। সে মতো ওরা তড়িঘড়ি নিয়ে আসে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল হসপিটালে। ওখানে 4 দিন 5 দিন ট্রিটমেন্ট পাই। ট্রিটমেন্ট পাওয়ার পর রায়গঞ্জ মেডিকেল কলেজে ডাক্তার বললে, এই ট্রিটমেন্ট আমাদের এখানে আর হবে না, আইসিইউ বেড লাগবে, বার্নস কেয়ার আন্ডারে অ্যাডমিশন করাতে হবে, বেটার ট্রিটমেন্টের জন্য তোমরা মেডিকেল কলেজে নিয়ে যাও, রায়গঞ্জ, কলকাতা হোক বা শিলিগুড়ি হোক নিয়ে যাও। তো পেশেন্ট পার্টিরা এখানে নিয়ে আসলো আমাদের কোথায় স্টার নার্সিংহোমে। এখানে কোনো একটা লোকের আন্ডারে নিয়ে এসে বলে এখানে ভালো ট্রিটমেন্ট হয়, বার্নস রোগী ঠিক হয়ে যাবে।
সেটা কার কাছে কথা বলে আনলেন?
সে এখানে কোনো নার্সিংহোমের কোনো একটা স্টাফ হবে, ওদের আন্ডারে নিয়ে আসা হয়েছে এখানে।
আপনারাই যোগাযোগ করেছিলেন না?
না, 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 হসপিটাল থেকে ওরা যে কোনো কারণে যোগাযোগটা করতে পেরেছে, আমি তো ওখানে ছিলাম না। তারপর আমরা সকালে আজকে এসে দেখি পেশেন্ট না এসেছে না, বাড়িতে শুনছি মারা গেছে। তারপর তড়িঘড়ি আমরা এসেছি। তারপর এখানে এসে দেখছি ডিসচার্জ সার্টিফিকেটে লেখা আছে বার্নস কেয়ার ইউনিটের জন্য আইসিইউ বেড লাগবে, তার জন্য বেটার ট্রিটমেন্ট লাগবে। তো এখানে এসে দেখছি আমরা জেনারেল বেডে আছে। ডাক্তারকে আমি বলতে গেলাম কি অরূপ কুমার ডক্টর আন্ডারে আছে, যিনি জেনারেল সার্জারি ডক্টর। স্যার, কী ট্রিটমেন্ট পেয়েছে, কী কারণে মারা গেলো, কজ অফ ডেথটা আমাদেরকে জানালে আমরা সুবিধা হবো, আমরা খুশি হবো, একটু জানান আমাদের কী কারণে মারা গেলো এত কম বয়সে। তারপর ডাক্তার উল্টে উল্টে আমাদেরকে বলছে তো ওরা ভর্তি করতে এসেছিস, কোনো ব্যাপার দিচ্ছে না, বলছে যা হবে কোর্টে দেখা হবে। আমাদের হুমকি দিচ্ছে। আমার নাম হবিবুর রহমান, খালেক মোহাম্মদ, আমাদের মেম্বার আবু নিমচাঁদ, তিনজনের নামে ক্যামেরা বানিয়েছে অ্যান্ড বলছে যে যা তোমার সঙ্গে কোর্টে দেখা হবে। আমাদেরকে উল্টে হুমকি দিচ্ছে এখন।
আপনারা কি ভাঙচুর করেছিলেন?
না, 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 আমরা কিচ্ছু করিনি। আমরা শুধু কথা বলতে গেছি যে স্যার, কজ অফ ডেথটা আপনি জানান, কি কারণে আমার পেশেন্ট রাতে খেয়েছে।
রাতে যখন এখানে ভর্তি করিয়েছেন তখন কি জানতেন না যে সিসিইউতে দেওয়া হবে কি হবে না, বা আইসিইউতে দেওয়া হবে কি হবে না?
না, ওরা বলেছিল সব ব্যবস্থা আমাদের এখানে আছে। তা সত্ত্বেও পেশেন্টকে ওরা কেবিনে রেখেছে, জেনারেল বেডে রেখেছে।
তো আপনারা জানাবেন?
এবং সকালে সকালে, হ্যাঁ, আমরা তো অবশ্য থানা ইয়ে প্রশাসন সকালে সকালে এসে দেখছি জেনারেল বেডে আছে। And সকালে মারা যাওয়ার পরেও আমাদের কাছ থেকে 6000 টাকা বিল নিয়েছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন চাচ্ছি এটা সুরাহা হোক। এরকম গ্রাম থেকে লোকগুলো উঠে আসছে, ডাক্তারবাবু অত বোঝে না, ডাক্তারের কাছে আসে বাঁচার জন্য। ডাক্তাররা যদি এইভাবে এখন উল্টাপাল্টা চিকিৎসা করে মেরে দেয়, আপনি যে ডিপার্টমেন্টের ডাক্তার সেই ডিপার্টমেন্ট চিকিৎসা না করে ডাক্তার ডাক্তার বোঝে, আমাদের ডিপার্টমেন্টের ভাগ জানে না।
মানে কোথাও কি দালাল চক্রের খপ্পরে পড়েই
হ্যাঁ, মিস্টার নার্সিংহোম দালাল চক্রের পক্ষে এই ঘটনাটা হয়েছে। ডাক্তার জানাতে পারতো যে এই ট্রিটমেন্ট আমাদের এখানে হবে না, আপনার অন্য কোথাও নিয়ে যান, ভালো জায়গায় নিয়ে যান, আমরা পারবো না বলে দিলে আমরা ব্যবস্থা করতাম।
আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, আমরা থানায় অবশ্যই অভিযোগ করবো এই ব্যাপারে, যেখানে ট্রিটমেন্টটা পাইনি, ওরা বলেও নি নিজে যে আমাদের এখানে ট্রিটমেন্ট হবে না, আপনারা অন্য কোথাও নিয়ে যান। আমরা এর এগেনস্টে থানায় কমপ্লেন করবো।
এবং কোর্টেও করবো, হাইকোর্টে করবো।
এবং কোর্টেও করবো আমরা।
কারণ এইভাবে পরিকাঠামো না থাকা সত্ত্বেও যেভাবে পেশেন্টকে মেরে দিচ্ছে এরা, এটা এক ধরনের মার্ডার। শুধুমাত্র কিছু টাকার জন্য এইরকম কিছু লোক মরে যাবে এবং আগামী দিনে রায়গঞ্জ এরকম আরো লোক গ্রামগঞ্জ থেকে আসবে, সবাই এভাবে মরবে। তো এইভাবে তো আমরা দেখবো না। অনেক লোক আসছে, প্রায় 200-300 লোক আসছে এখানে। আগামী দিনে এটা নার্সিংহোম যেভাবে মানুষকে মারছে আর কি, ভুলভাল ট্রিটমেন্ট এবং কি পরিকাঠামো নেই, তারপরে অ্যাডমিশন, এটার এগেনস্টে 100% পিআইএল করছি আমরা, জনস্বার্থ মামলা, এবং এই নার্সিংহোমের বিরুদ্ধে যদি ব্যবস্থা নয়।
কি নাম আপনার?
আমার নাম খালেক মোহাম্মদ।
আজকে এসে আমার এই প্রতিবেশী, আমার এই বাড়ির ভাইয়ের বউ আর কি, সেলিনা খাতুন, বয়স 20। ওনার একটা 8 মাসের বাচ্চা আছে। গত উনি 5-6 দিন আগে 9 তারিখে উনি আগুন, শীত বেশি হওয়ার কারণে এগুলো আগুন পোহাতে ওনার আগুন লেগে যায় কাপড়ে। এমন অবস্থা আমরা মেডিকেল কলেজে ভর্তি করেছিলাম, রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে। ওখানে পেশেন্ট 2-4 দিন ছিল। ডাক্তারবাবুরা বেটার ট্রিটমেন্টের জন্য আমাদেরকে বললো যে এনাকে কলকাতা কিংবা বাইরে কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য নিয়ে যান। এখানকার এই নার্সিংহোমের কিছু কর্তৃপক্ষ এখানে হসপিটাল চত্বরে এরা থাকেন, আমাদেরকে, আমাদের লোকজনকে পরামর্শ দিয়ে ওনাকে ইস্টার্ন নার্সিংহোমে নিয়ে আসে। তো ওনার এখানে লেখা ছিল যে ওনাকে আইসিইউ লাগবে, পুড়ে গেছিলেন, এরা বলছে সব হয়ে যাবে। এখন আমরা এসে আজকে সকালে দেখতে পাচ্ছি উনি মারা গেছেন, সকাল ভোর 5টার দিকে বলছেন, ওরা জানাচ্ছে। জেনারেল বেডে পড়ে আছে উনি। আমরা ডাক্তারবাবুকে বললাম, দেখি কি কি ক্ষেত্রে মারা গেল, কি কি ট্রিটমেন্ট হয়েছে। ডাক্তারবাবুরা কথাবার্তার মধ্যে আমাদেরকে তেমন কোনো ভালো প্রতি উত্তর দেয়নি।
এবং উনি
আপনাদের এখানে, মানে আপনারা এখানে নিয়ে আসলেন, মানে কিভাবে নিয়ে আসলেন আর কি?
ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছিল।
না, মানে কার মাধ্যমে নিয়ে আসলেন?
এই নার্সিংহোম কর্তৃপক্ষেরই কোনো এক লোক, এরা হসপিটাল চত্বরে এনারা থাকেন। এর আগেও আমরা আমাদের পেশেন্ট এইভাবে হ্যারাসমেন্ট আমরা হয়েছি। আজকে আমরা দেখছি আমাদের পেশেন্টটা যেহেতু মারা গেছে, তারপরে
মানে এটা কি এক প্রকার এই দালাল চক্রের মানে করেই এই অবস্থা ঘটলো?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে দালাল চক্রের কারণেই। আমাদের বেটার ট্রিটমেন্ট গেলে পেশেন্টটা আমাদের খাওয়া দাওয়া সবই ঠিক ছিল। পেশেন্টটা কালকে কথাও বলেছে আমাদের, ওনার ভাতও খেয়েছেন। রাত্রিবেলা ওনাকে দেখা করে আমাদের বাড়ির লোকও গেছে। সকালে আসে জানতে পারছি পেশেন্টটা মারা গেছে।
কি চাচ্ছেন এখন?
এখন চাইছি আমরা এভাবে আর আমাদের তো পেশেন্ট চলে গেছে, এনাকে তো আমরা রিটার্ন পাবো না, এনার একটা 8 মাসের বাচ্চা আছে। কিন্তু এইভাবে যদি আমাদের রায়গঞ্জে এমনিতে আমাদের স্বাস্থ্য পরিকাঠামো আমাদের একটু সংকট অবস্থায় আছে, তারপরে আমরা এই ইস্টার্ন নার্সিংহোমে বিশ্বাস করে আমরা এসে আজকে আমাদের এরকম একটা দুর্ঘটনা ঘটলো। আমরা আশা করব যেন এরকমের মানুষকে ভুল এরা কোনো কিছু তথ্য না দিয়ে এসব পেশেন্টকে যেন এখানে না নিয়ে আসা হয়, এটার জন্য আমরা একটু আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই আর কি।
আমাদের এখানে এরকম কোনো ব্যাপার নয় যে ওনারা জিজ্ঞেস করেছেন আইসিইউ আছে না নেই। ওনাদের এমার্জেন্সি বেসিসে একটা পেশেন্ট এনেছিল, সেটা আমাদের নার্সিংহোমেরই কোনো একজনের সাথে সম্ভবত পরিচিত ছিল, তো সেক্ষেত্রে সে ভর্তি করিয়েছিল। আমাদের বলা ছিল যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা তাকে আইসিইউ রেফার করব। এবার যেহেতু মর্নিং এসেছিল, সেই মুহূর্তে আপনার যিনি অ্যাটেন্ডিং ডক্টর ছিলেন তিনি দেখেছেন, দেখে পার্টিকে বলেছেন আপনাদের পেশেন্ট খারাপ আছে, পেশেন্ট যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, সমস্ত কিছু বুঝে আপনারা যদি ভর্তি করতে চান তবে করুন, নচেত আপনার আরও বড় জায়গায় নিয়ে যেতে পারেন, শিলিগুড়ি, কলকাতা, যে কোনো জায়গায়। পার্টি স্ব ইচ্ছায় বলেছে যে না, আমরা এখানেই ভর্তি করব, তাতে যদি পেশেন্টের কোনো কিছু হয় সেটা আমরা নিজেরাই মেনে নেব। সেই সোর্সে সেইভাবে করেই আমরা ভর্তি করেছি, সেভাবে ট্রিটমেন্ট হয়ে আজকে ইয়ে ঘটনা।
কিন্তু মেডিকেলের একটা পেশেন্ট যেখানে সিসিইউ থেকে রেফার্ড হলো, এখানে কেন সিসিইউ বা আইসিইউ পেলো না?
এখানে সিসিইউ বা আইসিইউ পেলো না ব্যাপারটা নয়, ওদের ব্যাপার ছিল কিছুটা আর্থিকের ব্যাপারেও ছিল। ওনাদের বক্তব্য ছিল যদি আপনারা জেনারেলে করতে পারেন আমাদের টাকা পয়সার দিক দিয়ে কিছুটা আমরা সেভ পাবো, আমাদের অতটা সামর্থ্য নেই, সেই সূত্রেই আমরা রেখেছিলাম। তাও সেটা পেশেন্ট পার্টির রিকোয়েস্ট যে আমরা এখানে রাখছি, কিন্তু আমরা চাইছি পেশেন্টটা যাতে আইসিইউ থাকুক, কারণ আমাদের নিজেদের আইসিইউ আছে। তো সেখানে পেশেন্ট পার্টির বক্তব্য ছিল যতটুকু আপনারা পারছেন আমাদেরকে বাঁচানোর চেষ্টা করুন, যদি এখানেই করা যায়। তো যেহেতু একটু পরিচিত, আমরা এখানেই মনিটরিংয়ের একটা ব্যবস্থা করেছিলাম, সেটাও ওখানে ওখানে করা হয়েছিল। পার্টিকেও এটা বলা ছিল যদি ইমিডিয়েট আমার আইসিইউ বা ভেন্টি প্রয়োজন পড়ে আমি পেশেন্টকে সেই মুহূর্তেই সেখানে শিফট করব, সেটাতেও পার্টি রাজি ছিল। সেই সমস্ত দিক দিয়ে করেই আমরা ওখানে রেখেছি।
আর একটা যেটা অভিযোগ আছে, আপনাদের নার্সিং হোমের বিরুদ্ধে একটা দালাল চক্রের অভিযোগ। সরাসরি তারা বলছে হাসপাতাল মেডিকেল প্রিমিসিস থেকেই কোনো না কোনো ব্যক্তি এই সব হাসপাতালে সেই সব পেশেন্ট পার্টিকে নিয়ে এসেছেন। তারা সরাসরি দালাল চক্রের অভিযোগ তুলছেন।
দেখুন, কোনো নার্সিংহোমে দালাল চক্রের কোনো অভিযোগ এখানে থাকার কোনো কথা নয়, কারণ নার্সিংহোম সবসময় ডক্টর বেসের উপরে চলে। আমার নার্সিংহোমে যেমন গাইনোকোলজিস্ট আছেন, সার্জেন আছেন, ফিজিশিয়ান আছেন, তারা চেম্বার থেকে যে পেশেন্টগুলোকে দেখেন সেগুলো পেশেন্টকে তারা বলেন, যদি মানে ধরুন হসপিটালে ভর্তি হতে চান তারা হসপিটালে ভর্তি হয়, কাউকে যদি প্রাইভেটে ভর্তি করতে বলে সে এসে প্রাইভেটে ভর্তি হয়। এখানে দালাল চক্রের তো কোনো ব্যাপার নেই, এখানে ডক্টর তো যা বলছে তাই করছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কি হয়, এটা আমার পরিচিত লোক, আমি একে এখানে ভর্তি করছি, সেখানে আমি এখানে দালাল তো নই। যদি আমার পরিচিত কেউ থাকে, আমি যদি তাকে ধরুন কোনো একটা ডক্টরকে এসে দেখালো, আমি তাকে এনে স্টার নার্সিংহোমে ভর্তি করলাম, এখানে আমি দালাল তো নই। আমার পরিচিত লোক, নার্সিংহোমটা আমার পরিচিত, এখানে এনে আমি ভর্তি করছি কেন? আমার 2 টাকা কমে আমার হবে, সে কারণেই আমার করা। তো এখানে দালাল চক্রের তো কোনো ব্যাপার নেই।
যে ঘটনাটা ঘটে, পেশেন্ট তো আপনার 9 তারিখে একটা বার্ন হয়, 45, 40, 50% এরকম অ্যারাউন্ড বার্ন, ভর্তি থাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে। সেখান থেকে পেশেন্ট ট্রান্সফার হয়। ট্রান্সফার হওয়ার পর ওরা এখানে নার্সিংহোমে ভর্তি করে। নার্সিংহোমের পরিচিত, সে আমাকে দেখার জন্য অনুরোধ করে, ডাক্তার হিসাবে আমাকে দেখতেই হবে, কোনো যদি পেশেন্ট এনে ভর্তি করে বলে আপনাকে দেখতে। তো আমি যখন পেশেন্ট দেখি, পেশেন্ট তখন খুবই খারাপ ছিল, ওল্ড বার্ন, পেশেন্ট পা গা হাত পা ফুলেছিল। বাড়ির লোকের সাথে কথা হয় যে পেশেন্টের অবস্থা গুরুতর, যে কোনো সময় খারাপ হতে পারে। তাই আনফর্চুনেটলি পেশেন্ট 6টা, 6:30টার সময়, 5টা থেকে খারাপ হতে শুরু করে, শ্বাসকষ্টজনিত সমস্যার পর 6টার সময় এক্সপায়ার করে। কর্তৃপক্ষের দাবি হচ্ছে আমরা পোস্টমর্টম করাবো না। 5টা, 6টা, 6:30 থেকেই ফোন শুরু হয়, আমরা পোস্টমর্টম করাবো না। আমরা দুপক্ষ, 19 বছরের মেয়ে, বিয়ে হয়ে গেছে, দুপক্ষই বলে যে আমাদের মত আছে, আমরা পোস্টমর্টম করাবো না। কিন্তু একটা আনন্যাচারাল ডেথ, ইয়ং মেয়ে, বিয়ে হয়েছে, এটা তো পোস্টমর্টম করাতেই হবে আইন অনুযায়ী। তারপর ওদের নাকি কোনো আইনের ছাত্র আছে, সে বলে না, সমাজের স্বার্থে পোস্টমর্টম এটা করানো যাবে না, আমরা মুসলিম, করানো যাবে না, হিন্দু মুসলিম ব্যাপার নয়, আমাদের পোস্টমর্টম করানো যাবে না। সেই নিয়েই সকালবেলা গন্ডগোল হয়। পরে আমি আসি, এসে আমাকে তো ধমকি টমকি দেওয়া হয়, আপনি কিসের ডাক্তার, কি ডাক্তার, এখানে কেন পেশেন্ট মারা গেল, কি গেল, পেশেন্ট খাচ্ছিল, কথা বলছিল। সমস্ত সিসিটিভি ফুটেজ ওপরে আছে। এইটুকুই ঘটনা।
আপনাকে কি মানে শারীরিকভাবে এগুলো?
শারীরিকভাবে তো নিগ্রহ বলতেই বলছে যে দরজা গেট ফেট লাগা, গেট ফেট বন্ধ কর, গেট লাগা, দেখি আপনি এখানে বসুন, ধমকি, তুই তোকারি করা। কোন উপপ্রধান নাকি শুনুন না কোথাকার উপপ্রধান পরিচয় দেয় একজন, বলে আমি লয়ের ছাত্র, আমি আইন আপনার থেকে ভালো বুঝি, আপনি কি চিকিৎসা করেছেন আমাদেরকে দেখান। আমি সেটা বলি যে কোর্টে দেখা হবে, কি চিকিৎসা তো আপনাদের হাতে দেওয়া যাবে না, আইনানুগ হচ্ছে, আপনি কোর্ট কেস করুন আমার এগেনস্টে, চিকিৎসা ভুল ত্রুটি হোক কোর্ট বিচার করবে।
যখন অভিযোগ, যখন ভর্তি হয়েছে তখন পেশেন্ট মোটামুটি ভালো ছিল, কথাও নাকি বলেছে।
বার্ন পেশেন্টে যেটাই হয়, ঠিক আছে, বুঝতে পারবেন না কখন পেশেন্ট, ধরুন শরীরে বার্ন হয়েছে, শরীরে সেই সমস্ত রক্তের মধ্যে এম্বোলাস ঘুরে বেড়াচ্ছে ওরা, তো সেই এম্বোলাস যদি শ্বাস মানে শ্বাসনালীতে যে মানে ধরুন পালমোনারি আর্টারিতে যায়, পালমোনারি ব্লক করে সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট ডেথ হয়ে যাবে, হার্টে গেলে হার্ট অ্যাটাক হয়ে ডেথ হয়ে যাবে, কিডনিতে গেলে কিডনি ফেলিওর ডেথ হবে। জেনারেলি যেদিন ইনসিডেন্ট করে তার 5-6 দিন পর থেকে পেশেন্ট যে কোনো সময় স্ট্যাট এরকম হতে পারে। একটা চেয়ারম্যান স্যারের পেশেন্ট এরকম আমাদের ঘটনা ছিল, আমরা ছুটি করে দিয়েছি, পরের দিন বাড়িতে গিয়ে মারা গেছে।
আপনি কি কোনো আইনি পদক্ষেপ নেবেন পেশেন্ট পার্টি?
আমি ওই রাস্তা দিয়ে যাতায়াত করি, আমাকে মারবে ধরবে বলেছে, আমি তো একটু পুলিশকে তো আমাকে জানাতেই হবে ফর সেফটির জন্য।
দেশ জুড়ে নিখুঁত কারিগরি ও অনন্য অলংকারের প্রতীক হয়ে উঠেছে সেনকো gold and diamonds. Senco gold and diamonds এর ইসলামপুর শোরুমের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 7ই জানুয়ারি 2026 থেকে 17ই জানুয়ারি 2026 থাকছে বিশেষ চমক। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর খুশিতে যোগ দিয়ে সোনা ও হীরের গহনার ওপর প্রচুর অফার উপভোগ করুন। বর্ষপূর্তি অফারে থাকছে সোনার গয়নায় ফ্ল্যাট 518 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর, হীরের গয়নায় 100% ছাড় মজুরির ওপর। এছাড়াও 7% পর্যন্ত হীরের মূল্যের ওপর, প্লাটিনাম গহনায় 25% ছাড় মজুরির ওপর, 0% ডিডাকশন পুরনো সোনার বিনিময়ে। শুধু তাই নয়, থাকছে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। আমাদের আনন্দে সামিল হতে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা কলোনি, পাওয়ার হাউস পাড়া, opposite main bus terminus, Islampur, Uttar Dinajpur, pin 733202। Phone number 7584981588।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন 9851915917 বা 7001868341-এ। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, NH 31, Islampur UD, পিপি।